আমার খুবই সাধারণ এবং সাদামাটা একটি বিকেল আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's Vlog and Cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। এখন তো শীত পড়তেছে, তাই না? গ্রামে নাকি প্রচুর শীত, কিন্তু বিশ্বাস করেন, আমার বাসায় একদমই শীত বোঝা যায় না। আমার বাসার এই সাইডটায় অনেক বেশি গরম। গরমকালে তো গরম, কিন্তু শীতকালে একদম কিছুই বুঝতে পারি না। ছোটোবেলা থেকে আমার শীতকাল অনেক বেশি পছন্দের। কেন জানি না আমার শীতকাল অনেক বেশি ভালো লাগে। বাইরের চুলার মধ্যে আম্মু ভাপা পিঠা বানাতো, আমরা সবাই মিলে একসাথে বসতাম, খেতাম। আম্মু এদিকে বানাতো আর এদিকে আমরা খেয়ে নিতাম। কতই মজা, তাই না? আর হচ্ছে বিলের মধ্যে ধান কাটা হতো, সেই ধানের যে নাড়াগুলো থাকে সেগুলা নিয়ে অনেকে বিলের মধ্যে গিয়ে হচ্ছে আগুন ধরাতো শীতে আর কি। তো আমরা তো অবশ্যই সেগুলো করতাম না, তবে দূর থেকে দেখতাম এই আর কি। তো আসলে গ্রামের শীত অনেক বেশি ভালো। এই সময়টা গ্রামে অনেক বেশি শীত, কিন্তু আমার বাসায় একদমই শীত নাই। যখন অতিরিক্ত শীত পড়বে, মানে ঠান্ডা পড়বে অতিরিক্ত, তখন আমার বাসায় 10 থেকে 15 দিন একটু একটু শীত বোঝা যাবে। সবচেয়ে মজার ব্যাপার হলো পুরো শীতকালটায় আমরা ফ্যান চালাই, মানে ফ্যান ছাড়া থাকা যায় না। মধ্যরাতে ওটা একটু বন্ধ করি, সকাল থেকে আবারও ফ্যান চালানো শুরু। যাই হোক, বিকালে হচ্ছে আমার বড় ছেলে তার বাবার সাথে একটু বের হয়েছে। সে নাকি বাইরে যাবে আজকে অনেকদিন পর, তার বাবার কাছে বায়না ধরেছে। তো আমি আমার ছোট বাচ্চাকে নিয়ে একা, সে ঘুমাচ্ছে আর আমি টুকটাক কাজগুলো করতেছি আর কি। তো আমরা তো শীতকালে কাঁচামরিচ খাই, এই কাঁচামরিচ ব্লেন্ডার করে রাখবো, তো সেখান থেকে আমরা নিয়ে নিই আর কি কাঁচামরিচ খাই। আপনারা কারা কারা শীতকালে কাঁচামরিচ খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চলের সবাই আমার মনে হয় যে আমরা কাঁচামরিচই খাই। পুরো বছর আমরা শুকনো মরিচ খাই, আর হচ্ছে শুধুমাত্র শীতকালটা আমরা কাঁচামরিচ খাই আর কি। তো এই আর কি হচ্ছে আমার বিকাল। এভাবে আর কি প্রত্যেক দিন আমার সকাল, বিকাল, সন্ধ্যা, রাত কেটে যাচ্ছে। আমি এখন একদমই একা বাসার মধ্যে আমার দুই বাচ্চাকে নিয়ে। আমার বড় বাচ্চাটাও তো এখনও খুবই ছোটো, মাত্র 4.5 বছর বয়স, কতই বা বয়স এখনও তার। সেও কিছুই বুঝে না। আমার ছোটো বাচ্চা তো বুঝে না, সে তো এখনও মাত্র 6 মাস চলতেছে আলহামদুলিল্লাহ। তবে আমার ছোটো বাচ্চাটা অনেক বেশি শান্ত। তার যদি বেশি খিদে লাগে তখন একটু কান্নাকাটি করবে, আর তা না হলে অনেক বেশি শান্ত হয়ে থাকবে, নিজে নিজে খেলাধুলা করবে আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার দুই বাচ্চার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আর বলেছি যে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন কারা কারা কাঁচামরিচ খান শীতকালে।
তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। যারা আগে থেকে আছেন তারা তো সাবস্ক্রাইব করেছেন, আর যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।